আজ শুক্রবার ২০তম রমজান চলছে। আল্লাহ পাক কুদরতি হাত প্রসারিত করে বসে আছেন। বান্দা যদি ক্ষমা চায় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, যদি রিজিক চায় আল্লাহ তাআলা রিজিক দিবেন। আজকের এই শুক্রবার দিন ২০তম রমজানে একবার যদি দোয়াটি পড়েন আল্লাহ পাক রব্বুল আলামিন ধন দৌলত দিবেন, বিপদ দূর করে দিবেন, সম্মান দিবেন, রিজিক দিবেন। আজকের দিনটি অত্যন্ত দামি। আজকের দিনটি ২০তম রমজান, মাগফিরাতের শেষ দিন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকে, এ বান্দা কে কে ক্ষমা চাও, কে আছো গুনাহ করেছো, কে আছো অন্যায় করেছো, কে আছো অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাদেরকে মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, কে কে বিপদে আছো, মুসিবতে আছো, টেনশনে আছো, অসুস্থতার মধ্যে আছো, পারিবারিক অশান্তির মধ্যে আছো, আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক বলেন, কার কার রিজিকের প্রয়োজন আছে, কার কার ধন দৌলতের প্রয়োজন আছে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলত দান করব, অভাব দূর করে দিব, এত পরিমাণে ধন সম্পদ তোমাদেরকে দিব যা তোমরা কখনো কল্পনাও করো নাই। সম্মানিত মা বোন, আজকে শুক্রবার ২০তম রমজান, আল্লাহ পাকের প্রতিটি রহমতের দরজা খোলা আছে। আজকে যদি আপনি ছোট্ট দোয়াটি একবার, শুধুমাত্র একবার ইয়াকিন বিশ্বাসের সাথে যদি পড়েন, সাথে সাথে আল্লাহ পাক কবুল করে নেবেন, যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আজকে শুক্রবার অত্যন্ত দামি দিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, আর আজ তো রমজান মাস, আবার হলো জুমার দিন, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর নবী বললেন, সূর্যোদয়ের যত দিন আছে প্রত্যেক দিন তো সূর্য ওঠে, প্রত্যেক দিন সূর্যোদয় হয়, সমস্ত সূর্যোদয়ের দিন থেকে জুমার দিন হলো সব থেকে দামি। ঈদুল ফিতর, ঈদুল আযহা থেকেও বেশি দামি হলো এই জুমার দিন, শুক্রবার দিন।
আল্লাহর নবী বললেন, খুলিকা আদম, এই জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। জুমার দিনে আদম আলাইহিস সালামকে ক্ষমা করেছেন। অসংখ্য নবী রসুলদেরকে এই জুমার দিনে পরীক্ষা করেছেন এবং পরীক্ষা থেকে উত্তীর্ণ করেছেন। এই জুমার দিন বিপদ থেকে মুক্তি দিয়েছিলেন এই জুমার দিন। এই জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে। সমস্ত প্রাণীকুল সৃষ্টিকুল জুমার দিন আসলে ভয়ে কাঁপতে থাকে, শুধুমাত্র মানুষ বেমালুম বলে গেছে, কারণ কিয়ামত হবে জুমার দিন। এই জুমার দিন আসলে ফিরিস্তারা মাখলুকাত ভয়ে কাঁপতে থাকে, না জানে কিয়ামত হয়ে যায়। সম্মানিতা মা বোন, এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গণিত বান্দাদেরকে ক্ষমা করে দেন। আর মাসটি হলো রমজান মাস। আল্লাহ তাআলা প্রতিটি মুহূর্তে প্রতিটি সেকেন্ডে হাজার হাজার অগণিত বান্দাদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শোনো, জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে যদি তোমরা দোয়া করো দোয়া কবুল হয়ে যাবে। ওই সময় দোয়া কবুল হয় আশা করা যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দোয়া কবুল হয় আশা করা যায়, কিন্তু সময়টি কোন সময়? নবীজি বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টিতে দোয়া কবুল হয় আশা করা যায়। ওই সময় যেই দোয়া হাত তুলে আল্লাহর কাছে বলবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। এজন্য জুমার দিন অত্যন্ত দামি দিন। ওই ছোট্ট দোয়াটি একবার শুধুমাত্র পড়বেন। আপনি জুমার দিন, রাত দিন, যে কোনো সময় আপনি যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপালটি আল্লাহ তাআলা খুলে দিবেন। সম্মানিতা মা বোন, ভালো করে কথাগুলো শুনুন। এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে কেমন করে ক্ষমা করেন। জুমার দিন আসরের সময় ফিরিস্তারা সব চলে যায়, জমিনের দায়িত্বরত ফিরিস্তারা চলে যায়, আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ পাক জিজ্ঞেস করেন, কিরে ফিরিস্তারা, আমার বান্দা বান্দিদেরকে কি অবস্থায় দেখে এসেছো? ফিরিস্তারা বলে, রব্বুল আলামিন, আপনার বান্দাদেরকে নামাজরত অবস্থায়, জিকির করা অবস্থায়, কোরআন তেলাওয়াত করা অবস্থায় দেখে এসেছি। আল্লাহ পাক বলেন, তারা কি আমাকে দেখেছে? না। জান্নাত দেখেছে? না। কেন তারা ইবাদত করে? আল্লাহ আপনাকে দেখে নেই, কিন্তু আপনাকে ভয় করে, আপনাকে ভয় করে চলে। আল্লাহ পাক বলেন, সাক্ষী থাকো, তাদেরকে ক্ষমা করে দিলাম। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। এজন্য ঈমানের সাথে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে পড়তে হবে।
এজন্য জুমার দিন অথবা রাতে যে কোনো সময় দোয়াটি শুধুমাত্র একবার পড়বেন। আমাদের তো গুনাহের অভাব নাই, চোখ দ্বারা গুনাহ, হাত দ্বারা গুনাহ, পা দ্বারা গুনাহ, গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছেন আল্লাহ পাক সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। এবার আসুন আমরা দোয়াটি জেনে নেই। দোয়াটি আপনি অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন। যদি আপনি অজু সহ যদি পড়েন এটাই হচ্ছে উত্তম, এটাই হচ্ছে বেস্ট। কারণ আল্লাহ নিজে পবিত্র এবং যারা পবিত্র থাকে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। আপনি যদি সুন্দর করে রসুলের শিখানো পদ্ধতিতে যদি আপনি অজু করেন, অজু করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব মাফ করে দিবেন। অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহ পাকের কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, ওযু যখন শেষ হয়ে যাবে, এই ছোট্ট দোয়াটি একবার পড়ার আগে প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন। কেন পড়বেন? দুরূদ পড়লে মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, দুরূদ পড়লে সাথে সাথে দোয়া আল্লাহ পাক কবুল করে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, এজন্য দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম সুন্দর করে শুদ্ধ করে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম পড়বেন, তিনবার পড়বেন। পড়া শেষ হলে খাঁটি তাওবার নিয়তে জীবনে যত গুনাহ করেছেন, পাপ করেছেন, অন্যায় অপরাধ করেছেন, সমস্ত গুনাহের কথা স্মরণ করে লজ্জিত হয়ে কান্না করে চোখের পানি ছেড়ে আপনি খাঁটি তাওবার নিয়তে যে আল্লাহ ভুল করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, মালিক আর গুনাহ করব না, আপনি মাফ করে দেন। আপনি যদি ক্ষমা করেন আপনার তো কোনো লস নাই। আপনি যদি ক্ষমা করেন কেউ তো আপনাকে জিজ্ঞেস করবে না কেন ক্ষমা করেছেন। আল্লাহ আপনার তো দয়ার মায়ার অভাব নেই, আপনি ক্ষমা করেন। এইভাবে খাঁটি তাওবা করে চোখের পানি ছেড়ে এই ইস্তেগফারটি যদি ছোট্ট ইস্তেগফারটি যদি পড়তে পারেন, শ্রেষ্ঠ ইস্তেগফারটি যদি পড়তে পারেন, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন এবং 15টি পুরস্কার আল্লাহ তাআলা সাথে সাথে আপনাকে দিবেন। এবার ইস্তেগফারটি ভালো করে শুনুন, আমার সাথে ঠোঁটে ঠোঁট মিলিয়ে পড়ুন অথবা ভালো করে শুনুন। ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি ইয়াকিনের সাথে একবার যদি পড়তে পারেন, আল্লাহ পাকের কুদরতি রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে যাবে। আল্লাহ পাক আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 15টি পুরস্কার কি কি আপনাদেরকে শুনিয়ে দেই। 1 নাম্বার, জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, আপনার জীবনের বিপদ বালা মুসিবত সব দূর হয়ে যাবে। 3 নাম্বার, রিজিকের দরজা প্রশস্ত হয়ে যাবে, টাকা পয়সা ধন দৌলত আসতেই থাকবে। 4 নাম্বার, পরিবারের শান্তি আসবে। 5 নাম্বার, শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পাবে। 6 নাম্বার, হৃদয় স্বচ্ছ নির্মল সাদা হবে। 7 নাম্বার, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। 8 নাম্বার, চিন্তা পেরেশানি ডিপ্রেশন দূর হবে। 9 নাম্বার, রহমতের বৃষ্টি বর্ষিত হবে। 10 নাম্বার, সুসন্তান আল্লাহ পাক আপনাকে দিবেন। 11 নাম্বার, নদী নালায় পানি প্রবাহিত হবে। 12 নাম্বার, আপনার সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। 13 নাম্বার, আজাব গজব থেকে আল্লাহ পাক অ্যাক্সিডেন্ট থেকে আপনাকে হেফাজত করবেন। 14 নাম্বার, মুস্তাজাবুদ দাওয়া, এটি হলো আল্লাহর কাছে হাত তুলে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবেন। 15 নাম্বার, আল্লাহ পাক আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তারপর এই ইস্তেগফারটি পড়ার পরে আবার তিনবার দুরূদ শরীফ পড়ার পরে একটু মুনাজাত তুলে হাত তুলে কান্নাকাটি করবেন, চাইবেন, বিপদের কথা বলবেন, মুসিবতের কথা বলবেন, সমস্যার কথা বলবেন, সব দূর হয়ে যাবে। আল্লাহর কাছে রিজিক চাইবেন, আল্লাহর কাছে সম্মান চাইবেন, গুনাহ মাফ চাইবেন, জান্নাত চাইবেন, আল্লাহ পাক প্রতিটি দোয়া কবুল করবেন। আজ 20তম রমজান শুক্রবার জুমার দিন রাতে এই ছোট্ট দোয়াটি একবার যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই জুমার দিন অথবা রাতে পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।